شكرا يا ربي، شكرا. هديت قلبي، شكرا. نورت دربي، شكرا. شكرا يا رب.
شكرا يا ربي، شكرا.
আপনি কি জানেন আল্লাহ প্রদত্ত রিজিকের ব্যাপারে অবহেলা করলে কি হয়? খাবার কি কারণে বরকতপূর্ণ হয় না? মা বাবা তাদের সন্তানের সুস্বাস্থ্যের জন্য অনেক কষ্ট করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুন্নাহ মোতাবেক জীবন গঠন করার তাগিদ দিতেন, কিন্তু আমরা কি সেটা মেনে চলছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শয়তানের জন্য খাবার ফেলে রেখো না, খাবার পড়ে গেলে সেটা উঠিয়ে পরিষ্কার করে খাও, কারণ তোমরা জানো না খাবারের কোন অংশে বরকত আছে। ধর্মপ্রাণ মুসলমানেরা সর্বদা ঈমান ও আমলের প্রতি বেশি গুরুত্ব দিয়ে থাকে। কেমন হয় যদি আপনার ছোট্ট একটি পদক্ষেপের কারণে আপনার পরিবারে বরকত বৃদ্ধি পায়? অধিকাংশ মানুষই দস্তরখানা ব্যবহার করতে আগ্রহী, কিন্তু বাজারে সচরাচর ভালো মানের দস্তরখানা পাওয়া যায় না। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম তাৎপর্যপূর্ণ একটি সুন্নাহ আমল করতে আমাদের একটু অসুবিধাই হয়। তাই আজকে আমি আপনাদেরকে এমন একটি দস্তরখানা দেখাবো যেটা কারুকার্যমণ্ডিত, ওয়াটারপ্রুফ এবং সুতি কাপড়ের তিনটি স্তরে তৈরি, যা দেখলে অধিকাংশ মানুষই পছন্দ করবে। পরিবারের সকলে মিলে এই দস্তরখানাগুলো নিয়মিত ব্যবহার করুন এবং আপনার পরিবারে ইসলামের ঐতিহ্য এবং সুন্নাহ জীবন্ত রাখুন। এই দস্তরখানাগুলো আপনি আপনার বাসায় আগত মেহমানদের আপ্যায়নের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনার রুচির পরিচয়ও বহন করবে। এই চমৎকার দস্তরখানাগুলো আপনারা দুটি সাইজে পেয়ে যাবেন। ছোট সাইজটি আপনারা সিঙ্গেল টেবিলে ব্যবহার করতে পারবেন এবং বড় সাইজটি আপনারা বড় সাইজের ডাইনিং টেবিলে ব্যবহার করতে পারবেন। পরিবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহসম্মত আমল শুরু করতে এবং বরকত হাসিল করতে এই দস্তরখানাগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করতে এক্ষুনি মেসেজ করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে।